গুড মর্নিং, হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠেছি বেশ অনেকক্ষণ, ঘুম থেকে উঠে কিছুক্ষণ বসলাম। আর দেখো বেশ ভালোই রোদ উঠেছে সকালবেলা। অনেক জায়গায় দেখছি না বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টির কোনো দেখা নেই। হ্যাঁ, তবে আমাদের এই ব্যালকনিটায় বেশ ভালো হাওয়া দেয়। বাইরেও দেখতে পাচ্ছ গাছের পাতাগুলো কেমন নড়ছে। কিন্তু বিশ্বাস করো ঘরের মধ্যে ঢুকলে মনে হয় ওই যে সেদিন পার্থিব বলে গেছিল চুল্লি, মনে হয় চুল্লির মধ্যে ঢুকলাম। এত গরম ঘরগুলোর মধ্যে, মানে টেকা একদম দায় হয়ে যাচ্ছে। রান্নাঘর তো আরো বেশি। কালকে জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে দেখলাম, জামা কাপড়গুলো তুলে নিলাম। আর ব্যালকনিতে যে গাছগুলো লাগিয়েছি, আজকে দেখলাম একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে আর কি, আনার পর, ব্যালকনিতে আনার পর। তারপরে ওই প্রোডাক্টের ওই কাগজ টাগজগুলো ছিল, সেগুলো ব্যালকনিতে দেখলাম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। নিশ্চয়ই আমাদের পেস্তা ঢুকেছিল এখানে, ছিঁড়ে রেখে গেছে। ওই যে এক্সট্রা যে প্যাকেট ট্যাকেটগুলোতে আসে ওগুলো, তো সেগুলো গুছিয়ে রাখলাম। তারপরে এই পাশের যে গাছগুলো ছিল সেই গাছগুলোতে জল দিলাম। আর তারপরে আজকে এই বড় ফুল ঝাড়ুটা নিয়ে চলে এসেছি, ফুল ঝাড়ু না কি বলে, হ্যাঁ ফুল ঝাড়ুটা নিয়ে চলে এসেছি ওই এই ঘরটায় ঝুল ঝাড়বো। বেশি হয়নি, তবে অল্প অল্প কোনায় কোনায় একটু একটু করে ঝুল হয়েছে, সেগুলো এই যতটা হাতে পারছি ততটাই আর কি ঝুলটা ঝেড়ে নিচ্ছি, কারণ পুরোটা তো হাতে পাওয়া আমার পক্ষে সম্ভব নয়। ওই ওপর থেকে ওপর থেকে যতটা পারছি, তো মোটামুটি সবই পরিষ্কার হয়ে গেছিল। তারপরে এই ঘরে বেডশিটটা চেঞ্জ করে দেবো, আজকে একটা অন্য নতুন বেডশিট আর কি পাতবো। আর আমার না নতুন বেডশিট পাততে ভীষণ ভালো লাগে, মানে ঘরদোর যদি একটু পরিষ্কার পরিষ্কার থাকে দেখবে একটু অন্যরকম লাগে। আর দেখো এই বেডশিটটা কি সুন্দর না, পুরোটাই এরকম ফুল ফুল ডিজাইন। আর ইয়েলো কালারের বেডশিট আমার ভীষণ ভালো লাগে, আর হোয়াইট পিঙ্ক মানে এই টাইপের বেডশিট আমার ভীষণ ভালো লাগে। আর তো দেখো এটাই পেতে নিলাম, বেশ বড়ই ছিল, মানে মোটামুটি খাটের হয়ে যায়। অনেকেই কমেন্ট করে প্রতিদিন বলো, যারা আমার কিছু কিছু নতুন নতুন ভিউয়ার্স আছো তারা বলে একটা খাট নাও, এই ঘরে একটা খাট নাও। আমাদের খাট কেনার কোনো উদ্দেশ্য নেই এই ঘরের জন্য, কারণ আমাদের খাটের কাঠ অলরেডি আমাদের ঘরে কেনা রয়েছে। বিশ্বাস করো এক বছর ধরে খাটের কাঠ আমরা কিনে রেখেছি, কিন্তু খাটের যে মিস্ত্রিরা যারা এসে কাজ করবে তাদের দেখা নেই। আজ আসবো, কাল আসবো, পুজোর পরে আসবো, জগদ্ধাত্রী পুজোর পরে আসবো, এই দুর্গা পুজোর পরে আসবো, এই করে করে আমাদের এই ঘরের খাটটা আর বানিয়ে দিয়ে যায়নি। তো এবার বলেছে ওদের দিয়েই নাকি করাতে হবে, যে কারণে আমার এই ঘরের খাটটা হচ্ছে না বানানো। আর ছোট খাট বলছে একটা ছোট খাট নিয়ে নাও, আমার ছোট খাট নিয়ে এখন কোনো লাভ নেই।
কারণ একটু বড়সড় করে খাটটা করব, যাতে কেউ আসলে এই ঘরটা মোটামুটি ঘুমাতে পারে। মানে আমাদের ওই ঘরের খাটটা যেরকম, এই ঘরের খাটটাও ঠিক সেই রকমই করব। কিং সাইজ যেটা সেই সাইজের, ওই ঘরের খাটটা আমাদের কিং সাইজের। হ্যাঁ, এই ঘরটা একটু ছোট তুলনায়, তবুও এই ঘরে বেশি জায়গা না হলেও হবে, খাট রেখেও বেরোনো আসার জায়গাটুকুনি থাকলেই হবে। তো যাই হোক, এদিকে দেখো সব কিছু সরিয়ে সরিয়ে ভালো করে মুছে নিচ্ছি। কিছু জামা কাপড় ভাঁজ করেছি, কিছু পার্সেল এসছে প্রমোশনের জন্য। তো এই সমস্ত করে আমার অনেকটা লেট হয়ে গেছে এই ঘরটা গোছাতে। ঘরটা পুরো গুছিয়ে নিলাম। পেছনে দেখো এক গাদা পার্সেল ঢুকে রয়েছে, কিছু কিছু প্রমোশনের জন্য, কিছু আমার নিজের পার্সোনাল। তো সেগুলোকেই গুছিয়ে গাছিয়ে সব রাখলাম এক জায়গায়। আর এবার বসেছি এক কাপ চা নিয়ে। এখন না দুধ চা দেখলেই কেমন যেন একটা লাগে। মা দেখলাম দুধ চা করেছে, আমি বললাম সর্বনাশ, তুমি দুধ চা করেছো? বলছে কি আরে খাও খাও, একদিন খেয়ে নাও, কিচ্ছুটি হবে না। এই করবে, যখন তরকারিতে চিংড়ি মাছ দেবে ভুলে যায় আমার জন্য তুলে রাখতে, তখন বলবে কি একদিন খেলে কিচ্ছু হয় না, খেয়ে নাও খেয়ে নাও, এরকম করে আমাকে ভোলাবে আর কি। তারপরেও আমি ভালো মানুষ, তবুও এখন খাই না, বাদ দিয়েছি। আর দুধ চা দেখলে এখন ভয় লাগে আমার। তো দুধ চা খেয়ে তারপরে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে প্রেশার কুকারে অলরেডি বাচ্চাদের খাবার বসে গেছে, মা ভাতটা বসিয়ে দিয়ে গেছে, আমি এদিকে কাজকর্ম করছিলাম ওই জন্য। এবার ঘরটা ঝাড় দিয়ে নিলাম, পাপোশগুলো মুছে নিলাম, মুছে মুছে মানে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে এবার ঘরটা মুছে নিচ্ছি। তো ঘরদোর মুছে নিলে তবেই শান্তি। তারপর নিচে যাবো, নিচের ঘরদোরগুলো একেবারে মুছে নেব, তাহলে আমার এদিকের কাজ কমপ্লিট। তো দেখো ঘরের কাজ একজন করলে রান্না আর একজন করলে কিন্তু হয়ে যায়। আজকে আমি আর মা দুজনে মিলেমিশে রান্না করব। আর প্রতিদিন নয়, এই নিয়ে ভ্লগে অনেকবার বলেছি কেন আমি রান্না এখন করি না, কেন আমার শাশুড়ি মা রান্না করে। আমার শাশুড়ি মায়ের কোনো প্রবলেম নেই, আমার ফ্যামিলির মানুষের কোনো প্রবলেম নেই, আমার কোনো প্রবলেম নেই। কিন্তু আমার কিছু কিছু মানুষ এসে আমাকে প্রতিদিন এক কমেন্ট করে, তো আমার মনে হয় সেই কমেন্টের বারবার একই উত্তর দেওয়ার কোনো মানে হয় না। তো এবার থেকে ভেবেছি আমি ইগনোর করব যতটা পারবো। আগে যেরকম মুখ বন্ধ করে চুপচাপ থাকতাম, নিজের মতো নিজের কাজ করতাম, সেটাই করব। কে কি বললো যে বুঝবে না তাকে কখনো বোঝাতে নেই বারবার, কারণ তোমার বুঝটা একমাত্র তোমার, তোমার ভালোটা একমাত্র তুমি বুঝবে। হ্যাঁ, কিছু ভালোবাসার মানুষ যারা থাকে তারা তোমাকে ভালো বুদ্ধি সবসময় দেয়, আর কিছু মানুষ থাকে যারা তোমায় সবসময় খারাপ বলবে, তারা তোমাকে কখনোই বুঝবে না। তো যারা তোমাকে কখনো বুঝবে না তারা না বোঝাই থাকুক, তাদের বেকার মানে বলে তো লাভ নেই, কারণ ভালো মন্দ সবাইকে নিয়ে চলতে হয়। তো যে যার মতো থাক, আমি আমার মতো থাকি, এটাই ভেবেছি, তাই না বলো? তো বারবার এক কথা বলে প্রতিদিন এক কথা কি বলবো যে আমার শাশুড়ি কেন রান্না করে, আমি কেন রান্না করি না, দরকার নেই। আমাদের <laughs> ব্যাপার যেটুকুনি দেখাচ্ছি সেটুকুনির মধ্যে তোমাদের যদি মনে হয় কিছু বলার বলবে, খারাপ কমেন্ট করার করবে, তাতে আমার কি করবো, আমার সত্যি কিছু বলার নেই, কিছু করার নেই। তো যাই হোক, দেখো এদিকে এবার জলের বোতল, জামা কাপড় সব গুছিয়ে নিলাম, নিচে যাব।
কাচতে, বোতলগুলো ভরে নেবো, নিচের বোতলগুলো একেবারে ভরে আসবো। আর এদিকে রান্নাঘরে এসছি, একটা ভেজা কাপড় দিয়ে রান্নাঘরের এই কাউন্টার এই যে এইগুলো মুছে নিচ্ছি, কারণ এগুলো বেশ মোটামুটি 2-4 দিন পর পর একটু পরিষ্কার না করে দিলে হয় না, তাহলে বেশ নোংরা নোংরা লাগে। এদিক ওদিক রান্না হয়, মশলা ছিটে আসে, তেল ছিটে আসে, তো সব কিছু সব দিক থেকে একটুখানি পরিষ্কার পরিপাটি না থাকলে হয় না। ওই জন্য রান্নাঘরটা দেখবে আমাদের যে কোনো জায়গায় যাই বলো না কেন, রান্নাঘরটা সবার আগে চোখে পড়ে, তো ওটাকে আকর্ষণীয় করে তোলা ভীষণভাবে দরকার। আর এবার ফ্রিজটাকেও একেবারে মুছে নিচ্ছি, ফ্রিজের গাটাও মুছে নিলাম, ওপরটা মুছবো না কারণ ওপরটা কয়েকদিন আগেই পরিষ্কার করেছি, আবার মাসে একবার করে করা হয়। এবার এই দু তিনটে দরজা রয়েছে, দরজাগুলো একটুখানি মুছে নিচ্ছি, জানলা টালনাগুলো ঝেড়ে নিয়েছি। দেখো এই কাজ করতে করতে ঘেমে পুরো আমি ভিজে গেছি, মানে পুরো নাইটি ভিজে একদম, মানে সেই মনে হয় যেমন গামছা নিংড়ালে সেই জল পড়ে, ঠিক সেই রকম অবস্থা হয়। সে তুমি রান্না করতে যাও আর ঘরের কাজ করতে যাও, গরমকালে তো ঘামতেই হবে ভাই, তাই না? আর ব্যালকনি দরজাটাও মুছে নিলাম, এই পাশটা মুছে এবার এই পাশটা মুছে নিচ্ছি। একটু ডিপ কালার তো, নোংরা হলে বেশ মানে মোটামুটি চোখে পড়ে। তো চলো এই কাজগুলো এবার হলো।
ভাবছে রে বাবা, দেখো এত বড় একটা কাঁঠাল আনা হয়েছে। এটা আনা হয়েছিল সর্দি থাকবে সবাই মিলে খাবো ওই জন্য, কিন্তু সর্দি সকালবেলা উঠে বাড়ি ফুরুত করে পালিয়ে গেছে। কাঁচা রয়েছে এখনো পাকেনি, একটু একটু কাঁচা কাঁচা রয়েছে, একদিন রেখে দিলে পেকে যাবে। এত ওয়েট কাঁঠালটার, 15 কিলো হবে মনে হয়, 20 কিলো হবে ওয়েট, কারণ ওই আলু টালু বয়ে আনি তো বাজারঘাট, তার থেকে বেশি ভালো লাগছে, ওই জন্য দেখে মনে হচ্ছে অনেকটা ওয়েট, এক হাতে তো জাগাতেই পারবো না।
বেশি হবে।
এটাকে একবার রেখে দিতে হবে।
এই বছরে এই একটাই খাবো।
কাঁঠাল খাওয়ার প্যাসেঞ্জার নেই গো, কাঁঠাল আনলে বাড়িতে ফেলানো যায়। এই বাড়িতে এসছি আমরা ওলের ডাটা কাটতে। আগের দিন সেই দেখে গেছিলাম, বড় হয়েছে, তো ওলের ডাটা কেটে আজকে রান্না হবে। অনেকগুলো ডাটা গাছ হয়েছে।
আরো তো সব মরে যাচ্ছে,
ও এই গাছটাও বেশ ভালো হয়েছে। মা আবার এই পুঁইশাক গাছগুলোকে সব বেঁধে বেঁধে দিয়ে গেছে, বান দিয়েছে। আর ওপরে ওই গাছটা ভালো হয়েছে, চাল কুমড়ো গাছ। চাল কুমড়ো এখন হ্যাঁ এসছে চাল কুমড়ো, মা জালি পড়েছে সবে।
জালি পড়েছে, সেদিন সব দিয়ে গেছিলাম বান দিয়ে,
পেঁপে গাছ হয়েছে অনেকগুলো।
ওই যে সব মরে যাচ্ছে পেঁপে গাছের মৃত্যু।
যাও কাটো। আমাদের পুচকুটা থাকলে ভালো হতো না।
ও কেটে দিয়ে একটাকে রাখবো।
দেখা যাচ্ছে? হ্যাঁ,
কেটে ফেলেছি, কেটে ফেলেছি।
কেটে ফেলেছে, কত উন্নতি কাজ করেছে। এই দেখো।
এই উপর ঝুঁকে পড়েছে, এটা কত ভালো লাগছে। আর কাটতে হবে না।
ওল কেটে ফেলেছি।
এই যে ওল, চলো। এরকম জমি না হলে গাছ চাষ করে লাভ আছে বলো তো? টবের মধ্যে হয়। তাও তো আমাদের কপাল ভালো যে আমাদের এত বেগুন টেগুন দিয়েছে এবছর। পুরো এইগুলো ডাটা গাছে ভর্তি এই জায়গাটা, এই জায়গাগুলো সব ডাটা গাছ। ছেড়ে দাও, বড় হোক, আর কেটো না, বড় হলে খাওয়া যাবে, এটা তো অনেক বড় হবে।
ফাঁকা করে দিলাম এই গাছটা তুলে।
এইটা কি গাছ?
এইটা এটা বাসক, লাল বাসক, এটা বলেছে দিছিলাম না সিদ্ধ করে। আমি যে করবো
এই যে চাল কুমড়ো পড়েছে জালি,
রোদ্দুরের মধ্যে বেরোতে পারি না, রোদ্দুরের মধ্যে বেরোবো, বেরোতে পারি না। এবার আর কাঁকড় রাখা হয়নি,
সব ডাটা গাছ ভর্তি।
সাপ ঢুকেছিল।
এই গাছটা অনেক বছর আগেকার, এই গাছটা আমাদের বাড়িতে ছিল, দাদা এনেছিল। এই একটা আর ওই একটা, এই দুটোর অনেক বয়স। দেখে ঢোকো। এই কাঁকরোল গাছ হয়েছে কেন আবার?
কাঁকরোল গাছ, অনেক কাঁকরোল গাছ ছিঁড়ে দিছি সব, সাপ ঢুকেছিল বলে, সাপ ঢুকেছিল ছেড়ে দিছিলাম।
কাঁকরোল গাছ গাদা সাপ, তাহলে তুমি সাবধানে ঢোকো। এই লাল ডাটাই দেখো। উমা, এই ডাটার বীজগুলো রেখে দেবা, তাহলে আবার ডাটা লাগাতে পারবা। দেখো পুঁই শাকের পাতাগুলো কত বড়। উমা, এইগুলো ছিঁড়ে নিয়ে বড়া খাওয়া যাবে। দেখো কি ভালো লাগছে দেখতে,
খাওয়া তো যাই
কত বড় বড় পাতা হয়েছে। পরে এসে নিয়ে যাবো, একদিনে সব খাওয়া যাবে না। এটা সিম গাছ হয়েছে, সবজি আর কিনতে হবে না, সব গাছ ভর্তি চারিদিকে।
না। লাউ গাছ লাগাইছি, এই যে একটা কুটকুলি হয়েছে।
এখানে আবার কলা গাছগুলো বড় হয়েছে বেশ।
কলা গাছ এখানে ছিল, কলা গাছ কেটে দিয়ে অ্যাডভেস্টার দোকান হয়েছে না, এখানে গুলো খুব ভালো হয়েছে।
চলো, বেগুন ধরেছে গাছে, এই দেখো, এই একটা। খাবো না আইসক্রিম।
বাড়িতেই রয়েছে, বাড়িতেই রয়েছে।
এইখানে পাখি বাসা করেছিল কলার মধ্যে, পাখি সমেত পাখি বড় হয়ে গেছে, চলে গেছে। আমাদের ওই বাড়ির পাখিগুলো এখনো বড় হয়নি, এই জায়গাটায় বাসা করেছিল। কি সুন্দর বুদ্ধি বলো। এটা কাটা যাবে?
উপর দিয়ে কাটো।
কি গন্ধ, গন্ধরাজ লেবুর পাতা। আর নেবো না, হয়ে গেছে না। চলো,
মোড়াও খেতে হবে।
নাহলে তো ব্যাগে ধরবে না। ব্যাস, লেবু পাতাগুলো সাইড দিয়ে ঢুকিয়ে দিলাম। আর এগুলো হাতে নিতে হবে। রাস্তা দিয়ে যাবো সবাই লোক দেবে এগুলো দেখে। সবার বাড়িতে তো হয় না এগুলো, পাওয়া যায় বাজারে কিনতে, কিন্তু এই জিনিসের টেস্ট আলাদা না। চলো আমার কলা পাতাগুলো ছিঁড়ে গেলে সর্বনাশ, আমার লাগবে। বুঝেছো কিতনা বাড়া।
তারপরে বাড়ি এসে মা চলে গেছে সোজা ওপরে, আমাকে বলল তাড়াতাড়ি করে তুমি ডাটা কেটে দাও, কারণ আজকে দাদা বলেছিল অফিস থেকে বাড়ি আসবে না, শ্বশুরবাড়িতে চলে যাবে, কারণ আমার যা ওরা তো ষষ্ঠীতে গেছিল ওর বাবার বাড়িতে, তারপরে আসেনি। তো ওরা আসবে হয়তো 1-2 সপ্তাহ পর আসবে। তো মা বললো যে দাদা আসবে, দাদা ফোন করে বললো এক কাজ করো তাহলে মাছ রান্না করি। আমরা ভেবেছিলাম দেখো আমরা বাড়িতে থাকলে আমাদের কোনো রকমে কিছু একটা পেটে পড়লেই হয়ে যায়, শাক লতা পাতা ডাল কিছু করলে আমরা হয়ে যায়, কিন্তু যে মানুষগুলো বাইরে কাজ করে তাদের বাড়ি ফিরে একটু ভালো মন্দ না দিলে হয় না। তো ওই জন্য মা বললো তাহলে এক কাজ করি, ফ্রিজে মাছ আছে, মাছটা বের করে পাতলা করে একটু ঝোল করি, আমি ওপরে গিয়ে এগুলো করতে থাকি, তুমি আমাকে শাকটা কেটে দাও। তারপরে যে ডাটাগুলো এনেছিলাম সেই ডাটা দিয়ে মাছের ঝোল করবে আলু দিয়ে। তো মা বললো আগে ডাটাটা কেটে দাও। দেখো ডাটাটা কেটে সিঁড়ির ওপর রেখেছি, মেয়েকে ডাকছি বাবা একটু নিয়ে যা, সে তো কানে শুনতেই পাচ্ছে না। তারপরে এসে অবশ্য পরে নিয়ে গেছিল, ও মনে হয় কোনো কাজে ব্যস্ত ছিল, পড়াশোনার কাজে, বুঝতে পারেনি। আর এদিকে আবার ডাটা কাটছি, ওই ওলের যে ডাটাগুলো সেই ডাটাগুলো। আর আমি ভেবেছিলাম কি যে এই ডাটাগুলো না মনে হয় হাত চুলকাবে, মনে হয় যখন আমি কেটে আনছিলাম তখন হাত চুলকাচ্ছিল, মানে গা চুলকাচ্ছিল যখন ওই ঘাড়ে করে নিয়ে আসছিলাম হাতে করে। পরে বাড়ি এসে দেখলাম যে না মোটামুটি ঠিকঠাকই আছে।
এই যে মা এখানে রান্না করেছে ওলের ডাঁটা। এই রেসিপিটা আমি তোমাদেরকে কোনো একটা চ্যানেলে আমি দিয়ে দেবো, পোস্ট করে দেবো, ওই জন্য এখানে রান্নাটা পুরোটা শেয়ার করলাম না, যেখানে পোস্ট করব।
এটা একদম একটা খুব ভালো রেসিপি। এই রেসিপিটা খেতেও ভালো লাগে, আর খেতে মানে তোমরা করে খেয়ে দেখো, না খেলে বুঝতে পারবে না, হেভি টেস্টি হবে এটা।
অন্যরকম ভাবে করেছে আজকে, বেশ সুন্দর,
একেবারে খুব সুন্দর খেতে লাগবে।
বেশ লেবু পাতা টাতা দিয়ে বেশ অন্যরকম করে করেছে আজকে, চিংড়ি মাছ টাছ দিয়ে অন্যরকম, মানে আগে অন্যরকম করতো মা, আজকে একটু অন্যরকম করেছে।
হ্যাঁ।
এটা বলে আগে করতো মা, তো সেইভাবে করেছে, দেখতে বেশ ভালো হয়েছে। রান্না হয়ে গেছে, মা রান্নাটা করে দিল। তারপরে আমাদের ভিডিও শ্যুট ছিল, সেগুলোও কমপ্লিট করলাম দুজনে মিলে। দুজনেই ঘেমে একাকার। আমি মাকে বললাম তুমি তাড়াতাড়ি চলে যাও, গিয়ে তুমি স্নানটা করে নাও, 5 মিনিট আগে বসে নাও, তারপরে স্নান করো। আর আমি এদিকে রান্নাঘরে যে সমস্ত বাসনপত্র রয়েছে সেগুলো মেজে ঘষে নিচ্ছি। তো রান্নাঘরের বাসনপত্র সব মেজে নিয়ে তারপরে গ্যাসের ওভেনটা ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করলাম, করে তারপরে এই যে ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর তারপরে কাউন্টারটাও মুছে নেবো একেবারে। ব্যাস, এটা করলেই আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। তারপরে চলো তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে কি কি রান্না বান্না হয়েছে।
চলো আজকে কি কি রান্না হচ্ছে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে ডাটা, ওই বাড়ির থেকে যে ডাটা আনলাম, ডাটা আর আলু দিয়ে পাঙাশ মাছের মা পাতলা করে ঝোল করেছে, এরকম ঝোল খেতে বেশ ভালো লাগে। আর এই হচ্ছে শাক ভাজা, আর এই হচ্ছে ওই যেটা রান্না করলো সেটার ফাইনাল লুক।
ছাদে আসলাম, রান্না খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। স্নান করলাম, তারপরে মানে খাওয়া বলতে আমি খাইনি, ওরা খেয়েছে। তো দেখো ছাদে আসলাম স্নান করে, এখানে এই যে ফুলগুলো নিয়ে নিচ্ছি। আজকে দুপুরবেলা নয়, সকালে রুটি আর ঘুগনি হয়েছিল। তো আমি একটা রুটি আর ঘুগনি খেয়েছিলাম, আর উজ্জ্বল ওরকম দুটো মতো রুটি আর ঘুগনি খেয়েছিল। যেহেতু খাওয়াটা আমাদের একটু বেলায় হয়ে যায়, তো ওই কারণে না দুপুরে আর খিদে পায় না। তো উজ্জ্বল বললো একেবারে সন্ধ্যাবেলা খেয়ে তাড়াতাড়ি করে খেয়ে তারপরে শুয়ে পড়বো, শরীরটা ভালো লাগছে না। তো আমি বললাম আচ্ছা বেশ। ওই জন্য আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান সেরে তারপরে ঠাকুরকে স্নান দান করিয়ে বসিয়ে রেখে এসেছি। এসে তারপরে ফুল নিতে ভুলে গেছিলাম, তারপরে এই যে ফুল নিতে এসেছি, ফুল নিলাম, বেলপাতা নিলাম, তুলসী পাতা নিলাম। আর এবার এখানে কয়েকটা নয়নতারা ফুল ফুটেছে, তো সেগুলোকেও নিয়ে নিলাম সাথে। আর তার সাথে ওই নাকচাপা ফুল ফুটেছিল, অনেকগুলো ফুল ফুটেছিল, দেখতেও বেশ ভালো লাগছিল। আর দেখো একটা ওই কলা গাছ নিয়ে এসেছিলাম, সেটাই টবের মধ্যে রেখেছি। একটু 2-3 দিন থাক, তারপরে একটা বড় বালতি এনে বা অন্য একটা ড্রাম এনে তার মধ্যে কলা গাছ লাগাবো। <laughs> তো যাই হোক, ছাদেই লাগাতে হবে, কি করব বলো, কিছু করার নেই। আর এই যে সূর্য দেবতা মাথার একদম মাঝখানে ওপরে চলে এসছে, মানে এখন প্রায় বিকেল বিকেল। তারপরে পুজো দিয়ে দিচ্ছি। পুজো দিলেই আমার আজকের মতো এবেলার কাজগুলো কমপ্লিট হবে।
তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। টাটা।